আমার এত কাছে হাঙ্গর, এটা দেখে তো আমি একদম অবাক। মালদ্বীপ আসার পিছনে এটাই ছিল বড় কারণ, এটাই যে হাঙ্গর দেখতেছি আমরা, এই হাঙ্গর দেখার জন্যই মূলত আসলে এই মালদ্বীপে আসা। একেবারে শার্কগুলো আমাদের ডানে বামে আছে, সামনে পিছনে সব জায়গায়, মানে চারপাশে শুধু মাছ আর মাছ এবং বড় হাঙ্গর। দেখলে এত ভালো লাগে, কিন্তু পান করলে অবস্থা খারাপ হয়ে যায়। নীল সাগরের দেশ মালদ্বীপ, এখানে আসার পরে শুধু পানি আর পানি, এই যে সমুদ্র, শুধু পানি আর পানি। আর পানি দেখছেন মাশাআল্লাহ, মানে দেখলে এত ভালো লাগে, কিন্তু পান করলে অবস্থা খারাপ হয়ে যায়। আমরা নামছি এক জায়গায়, নামার পরে এই পানি পান করছি, অনেক লোনা পানি, অনেক লবণাক্ত পানি, পানি দেখতে অনেক সুন্দর, কিন্তু কোনোভাবেই এটা পান করা পসিবল না। তো এখানে আসা মানে শার্কের সাথে মোলাকাত করা। আপনারা অনেকে ভাবতে পারেন শার্ক কি, শার্ক that means হচ্ছে হাঙ্গর। আমরা হাঙ্গরের সাথে মোলাকাত করব, অনেক বড় বড় হাঙ্গর, যেগুলো আপনারা ইউটিউবে, ফেসবুকে, দেন হচ্ছে বিভিন্ন ক্যালেন্ডারে দেখেন যে হাঙ্গর, সেই হাঙ্গর আমরা আজকে নিজের স্বচক্ষে আমাদের ডানে বামে সামনে পেছনে দেখব। সো হাঙ্গরগুলো দেখতে আমাদের ডানে বামে চারপাশে আমাদের সাথেই থাকুন, আমরা হাঙ্গর দেখাচ্ছি, that means Shark দেখাচ্ছি এবং অন্যান্য অনেক মাছ আমরা দেখাচ্ছি ইনশাআল্লাহ। আমার এত কাছে হাঙ্গর, এটা দেখে তো আমি একদম অবাক। খাবার দিতে দেরি, শার্ক আসতে দেরি নাই। বাহ,
এই যে খাবার দিয়ে শার্ক আনা হয়েছে, দেখতে পাচ্ছেন কত বড় শার্ক।
এ তো আমার খাইলে মনে হচ্ছে।
এই যে আমাদেরকে খাওয়ার জন্য শার্ক চলে আসছে।